এটার দরকার নাই, এই মেশিন চালানোর জন্য এটার একদমই দরকার নাই। দেখেন কোনো কানেকশন নাই, তারপরেও শব্দ শুনতে পাচ্ছেন, ঝরঝর করে আসছে পানি, আর এভাবেই ঝরঝর করে দুধ আসবে। দর্শক মণ্ডলী, যারা ছোট খামারি, 3টা 5টা 10টা গরু রয়েছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি 14 লিটারের জনপ্রিয় Cow Milking machine. এই মেশিনগুলো চালানোর জন্য কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না, এখানে কোনো কানেকশন নাই। এই কানেকশন ছাড়াই এই যে আমাদের যে ডিভাইসটা দেখছেন, এটার মাধ্যমেই এখানে ঝরঝর করে পানি আসছে। কিভাবে কাজ করছে এই মেশিনটি? আসলে দুধ দোহন অনেক কষ্টকর, দুধ দোহন করতে হাত ব্যথা ধরে যায়, হাত অবশ হয়ে যায়, আর 10 লিটার দুধ দোহন করতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। কিন্তু আমাদের এই 14 লিটার দুধ দোহন মেশিন, এই 14 লিটার দুধ দোহন করতে সময় লাগবে আপনার 2 থেকে 3 মিনিট। মাত্র 2 থেকে 3 মিনিটে খুব সহজে দুধ দোহন করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এখানে যে সিস্টেম দেখছেন, এখানে কিন্তু কোনো বিদ্যুতের লাইন নাই, লাইন ছাড়াই, বিদ্যুৎ ছাড়াই শুধু এই ডিভাইসের মাধ্যমেই আপনারা দুধ দোহন করতে পারবেন। দর্শক মণ্ডলী, এখানে আমরা বালতিতে পানি রেখেছি, আর এই জায়গায় আমাদের এই যে মূল যে ডিভাইস আর কি, এটা বলে সাকশন পাম্প, সেটি রয়েছে। কানেকশন খুব ইজি। আর 14 লিটারের স্টেনলেস স্টিল জার, আর এটা হওয়ার কারণে আপনার দুধ থাকবে নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। দুধ দহনের পর অনেক সময় দুধ নষ্ট হয়, কারণ বালতি খোলা থাকে, সে বালতিতে অনেক সময় ময়লা আবর্জনা পড়তে পারে, আবার বালতির গুণগত মানও খারাপ হয়। কিন্তু আমাদের স্টেনলেস স্টিল জার একবারে ঢাকনাযুক্ত, ফলে আপনার দুধ নিরাপদ থাকবে এবং স্বাস্থ্যসম্মত থাকবে। এর সাথে রয়েছে 4টি সাকশন হেড। এই সাকশন হেডগুলো গরুর ওলানে লাগবে। এখানে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে দেখেন, দুটা পাইপ দেওয়া রয়েছে। এই দুটা পাইপের উদ্দেশ্য রয়েছে, এর ভিতরে এমন সিস্টেম করা রয়েছে, একটা পাইপ দিয়ে বাতাস টানে আর আরেকটা দিয়ে এখানে বাছুর যেভাবে দুধ শোষণ করে ঠিক সেই অনুভূতি দেয় গাভীকে। দুধের পরিমাণও হয় সাধারণ যে হাত দিয়ে টানাটানির থেকে আরও বেশি, দুধও পাওয়া যায় আরও বেশি। তো দর্শক মণ্ডলী দেখেন, এটা খুব সহজ। আমাদের লাইন এখানে দেওয়া আছে এ আর বি, এই পাইপও দেওয়া আছে এ বি, শুধু এ বি অনুযায়ী লাগাই নিতে হবে। আর এই পাশে আছে সি আর ডি অনুযায়ী, আপনারা এখানেও দেওয়া আছে সি আর ডি। এভাবে শুধু লাগাতে হবে, এই জাস্ট কানেকশন, আর কোনো কানেকশনের প্রয়োজন নাই। আমরা এটা গাভীর ওলানে যেভাবে দেয়, আমরা এখানে পানিতে দিচ্ছি। দেওয়ার পর এখানে কিন্তু কোনো কানেকশন নাই, দেখেন কোনো কানেকশন নাই। এটা শুধু কানেকশন অন করতে হবে, তাহলেই খুব সহজেই দুধ দহন করতে পারবেন। এখানে প্রায় 10-12 লিটার পানি রয়েছে, কতক্ষণ লাগে সেটাও দেখব। আমরা মেশিনটা অন করছি।
দর্শক মণ্ডলী দেখেন যে খুব দ্রুত, মাত্র আমরা 30 সেকেন্ড চালাইছি, তার মধ্যে এর বালতির পানি প্রায় শেষের দিকে 50% চলে গিয়েছে। এই যে পাইপ দিয়ে দেখা যাচ্ছে, দেখেন ঝরঝর করে পানি আসছে। এই যে দেখেন পানি একদমই শেষ হয়ে গেছে, বালতির পানি আর একদমই নাই। খুব দ্রুত এভাবে আপনারা দুধ দহন করতে পারবেন। এই যে বন্ধ করার পরেও এখনো আসছে, যেহেতু এর মধ্যে প্রেশার রয়েছে, সেই প্রেশারের জন্য আসছে। আমরা এখন দেখব যে এখানে আসছে কিনা। এই যে এখানে আরেকটা সুইচ রয়েছে, এটা হচ্ছে অটো সুইচ, অর্থাৎ এখানে যদি দুধ ভরে যায় তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে রয়েছে অটো সুইচ। এই যে এখানে প্রায় 10-12 লিটার পানি চলে এসেছে 2 মিনিটেরও কম সময়ে। এভাবেই আপনারা দুধ দহন করতে পারেন 10 থেকে 14 লিটার 2-3 মিনিটের মধ্যেই। আর কেন কষ্ট করবেন? প্রযুক্তির ব্যবহার করে জীবনটাকে সহজ করে তুলুন। আমাদের কাছ থেকে অনেক অনেক খামারি এই মেশিনটি নিয়ে উপকৃত হয়েছেন। আপনিও এই মেশিনটি নিয়ে দুধ দহনকে করতে পারেন আরও সহজ থেকে সহজতর। স্ক্রিনে দেখানো হটলাইনে ফোন দিয়ে আমাদের কাস্টমার কেয়ার টিমের সাথে কথা বলে এই মেশিনটি অর্ডার করতে পারেন। হোম ডেলিভারিতে দেশের সর্বত্র এই প্রোডাক্টটি পাঠিয়ে থাকি, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন।